সুন্দর ফুল দিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। এই দেখুন কি সুন্দর জবা ফুল, আর বাইরে দেখুন কিছু কীরকম বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না ক্যামেরায়। প্রচণ্ড দমের কালকে রাতের থেকে প্রচণ্ড বৃষ্টি। এখন আপনাদের সামনে আসলাম। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এই যে বাসি বাসন পড়ে রয়েছে, 8টা বাজে। গ্যাসটা মুছে নিলাম সুন্দর করে, বাসি গ্যাসটা মুছে নিয়ে তারপরে বাসন মাজতে যাবো। বাসি বাসনগুলো সুন্দর করে মেজে নেব। এঁঠো ঘরে এঁঠো বাসনে কাজ করে না, কিন্তু এক এক দিন আমার এমন হয় এঁঠো বাসন পড়ে থাকে, আগে টিফিন বানিয়ে দিতে হয়। মানুষের রান্না তো যখন যেরম তখন সেরম করতে হয়। এই যে সুন্দর করে বাসনগুলো, বাসি বাসনগুলো মেজে ধুয়ে নেব। মেয়েদের কি আর বসে থাকলে হবে? সকালবেলা উঠে একটু বসতে হয়, বসে উঠে চা খেয়ে তারপরে ঝিমিয়ে ঝুমিয়ে উঠে তারপরে যে বাসি কাজগুলো সারছি। আজকে একদম পুজোতে আর ভালো লাগে না, উঠে মনে হয় একটু বসে থাকি। আর আগের দিন কি বৃষ্টি রাত্রে, আপনাদের ওখানে হয়েছে কি না কমেন্ট করে জানাবেন। এখানে প্রচণ্ড বৃষ্টি, জল উঠে গেছে একদম। এবার যে পুজো কীরম কাটবে, এত বৃষ্টি। তারপরে আবার এই দুপুরের দিকে দেখছি একটু আবার রোদ্দুর উঠেছে। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিলো পুজো মনে হয় এরকমই হবে সকালবেলা উঠে, এত বৃষ্টি হয়েছে রাত্রিবেলায়। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি, মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো বাসি বাসন। তারপরে টিফিন করতে চলে আসবো। কড়াইতে তেল দেবো, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দেবো, দিয়ে আলু একদম পাতলা তরকারি করব। এই যে পুজো আসছে, ভালো মন্দ তো খাওয়াই হবে, এই সপ্তাহটা একটু হালকা পাতলা খাওয়ার চেষ্টা করছি। তা আলু কেটে নিলাম, কেটে ওই যে টমেটো কেটে দিচ্ছি, হলুদ লবণ কাঁচা লঙ্কা দিয়ে পাতলা তরকারি করব। হলুদ দেবো আর একটু লবণ আর একটু মিষ্টি দেবো, প্লেন তরকারি করবো আর রুটি করব। আমাদের তো রুটি না হলে সকালে হয় না, মানুষকেও দিই আমরাও খাই। আমাদের শ্বশুরবাড়িতে আবার রুটি খেত খুব, টিফিন হলে রুটি খেতেই, রুটি খেত ওরা। ওরা চাউমিন, ওই চাউমিন টাউমিন ওই সব খায় না, টিফিনে রুটি করতাম। আমরা সব একসাথে যখন ছিলাম তখন অনেক রুটি করতে হতো এক সংসারে যখন ছিলাম। আর আমারও এই অভ্যাস হয়ে গেছে, এখন সকালে রুটিই করি, ওই ধানাই পানাই খেয়ে হয় না। রুটি খেয়ে নিলে একদিকে ভালোও লাগে, পেটটা ভর্তি থাকে। তারপরে চলে আসলাম রান্নার দিকে। আলু ভাজা হয়ে গেছে, নামাচ্ছি। আর এই পাশে আমড়া সিদ্ধ বসিয়েছি, আলু ভাজাগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমড়াটা ঝুড়িতে ঢেলে নেব। ঢেলে নিয়ে মটর ডাল করছি। মটর ডালটা সিদ্ধ করে নিয়েছি কুকারে, আর আমড়াটাও সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াটা দিয়ে ভাজা ভাজা করে ডালটা ছেড়ে দেবো। তারপরে এখানে চলে আসবো মিশানো সবজি বসাতে। কড়াইতে তেল, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে পাঁচমিশালি সবজি দেবো। ভেবেছিলাম ভাজা মশলা দিয়ে করবো, না আগের দিন ভাজা মশলা দিয়ে করেছিলাম, ওই জন্য আজকে করলাম না। হলুদ, লবণ আর একটু মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে চলে যাব বেসিংয়ে, কটা টিফিনের বাসন হয়েছে, ওগুলো সুন্দর করে মেজে নেব, মেজে নেব, নাহলে অনেক বাসন হয়ে যাবে। ভাবছি আজকে বিউটি পার্লারে যাবো, আবার আকাশের দিকে তাকিয়েও মনে হচ্ছে না বিউটি পার্লারে যাই, ভালো লাগছে না। তারপরে এসে আবার তরকারিটা নাড়িয়ে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার চলে যাবো ওখানে বাসনগুলো মাজতে। ভাত হয়ে গেছে, ভাতের গামলাটাও মেজে ফেলবো। এরকম করে অল্প অল্প করে যদি বাসন না মাজি অনেক বাসন হয়ে যাবে। আমি নিজে এইভাবে বুঝে শুনে কাজ করি বলে কাজের লোক রাখতে হয় না। আর কাজের লোক রাখলে বুঝতে তো পারছেন হোটেলে অনেক টাকা নিয়ে নেবে। আর যে যে কদিন পারি আমি করলে তাহলে আর মানুষকে টাকা দিতে হবে না, আর আমার পছন্দও হবে না। কখন কাজের মাসি আসবে, বাসনও আসবে, তখন রান্না বসাবো। কয় সেট বাসন থাকে লোকের ঘরে, যে ওগুলো সব এঁটো করবো, আর ওইটা আমার কাজ করে পোষাবেও না। আজকে লোটে মাছ এনেছে আর রুই মাছ এনেছে। এই যে মিশানো সবজিটা হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর তারপরে দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, তারপরে আলু ভাজলাম, মিশানো সবজি করেছি আর পেঁপের তরকারি করেছি, ওইটার আপনাদের সাথে শেয়ার করলাম না, আর মাছের ঝোল। তারপরে চলে যাব বড় ঘরে ঘরটা ঝাড় দিতে। মেয়েটা লোটে মাছ ভাজবে আর লোটে মাছটা বানাবে, ও করতে থাকবে, আমি গিয়ে গিয়ে দেখিয়ে দিয়ে আসবো। এই মেয়ে মানুষ তো একটু কাজ রান্নাও শেখা দরকার। এই যে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। মেয়ে মানুষরা একটু রান্না বান্না না শিখলে তারপরে কোন ঘরে গিয়ে পড়বে, তারপরে আবার কী না বলবে, ওর জন্য আমি সব সুন্দর, আমি যেরকম একটু একটু কাজ করি, ওকেও একটু একটু করে শেখাই। এই যে সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। তারপরে চলে আসবো বেলকুনিতে, ছোটো ঘরে, ছোটো ঘরে কাজগুলো মুছে ঝাড় দিয়ে নেব। সরি, বলতে একটু ভুল হয়ে গেল এটা। এবার ছোটো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে এই গলিটাও ঝাড় দেবো সুন্দর করে। এইভাবে পরিষ্কার না করলে হয়? এক একদিন মেয়েটাকে আবার রান্নার কাছেও পাঠাই, একটু একটু করে কাজ শিখুক। এই সুন্দর করে ইয়ে করব, বেলকুনিটা ধুয়ে দেবো, গাছে জল দেবো। কাজের তো আর শেষ থাকে না। পুজো হলে কী হবে, ঘরে তো আমাদের কাজ করতেই হবে মেয়ে মানুষদের। আর যারা বাইরে খায় তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা বাইরের খাবার আনি না বেশি, যতটা পারি নিজে বানিয়ে নিই। যতটা সঞ্চয় করব সংসারে ততটাই সঞ্চয় হবে, বাইরের থেকে এনে খেলে হবে না। কষ্ট করে পয়সা ইনকাম করছি, কটা জমাবো, ঘরে কটা জিনিস বানাবো, আমার খুব ভালো লাগে এরকমভাবে ঘরে সুন্দর জমি ফমিয়ে কিছু তো জিনিস বানানো যায়। এই করেই মেয়েদের সঞ্চয় করতে হয়। এই যে সুন্দর করে বেলকুনিটা ধুয়ে নেব। মেয়েটা বসে থাকে, কাজের মধ্যে থাকলে কী হয়, মনটাও ভালো লাগে আর ইয়েও ভালো লাগে।
সময়টাও কেটে যায়। এখন তো আর পড়াশোনা নেই, পড়াশোনা তো হয়ে গেছে, আর করবে না, করতে বলছি তাও করবে না বলে আমি ঘরের কাজ আমার সাথে সাথে কর, মনটাও ভালো থাকবে। এই তারপরে চলে যাব সুন্দর করে ঘরগুলো মুছতে। ওর কাজগুলো আজকে আমি করছি, আমার কাজগুলো ও করছে। আমরা এরকমভাবেই মা মেয়েতে কাজ করি। ওর কাজটা আজকে আমি করে দিচ্ছি, ঘর দূর মুছে দিচ্ছি পরিষ্কার করে। আমি ভিডিওতে বেশি কথা, সামনে এসে কথা বলি না, এই কাজটুকুই আপনাদের সাথে শেয়ার করি। যেটা দেখানো সেটাই দেখাই। ওই আমার কাজ শেয়ার করতে খুব ভালো লাগে। এই যে সুন্দর করে ঘরটা মুছে নেব। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিওটা করতেও আমার ভালো লাগবে আর আমার উৎসাহ বাড়বে। আপনারা কমেন্ট করুন, আমি যেটুকু পারবো ওই রিপ্লাই দেবো। এই সুন্দর করে মুছে নেবো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন মন থেকে ধন্যবাদ, আর যারা করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এইটাই আমি বলবো। খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই যে রান্নাঘরটা এই অবস্থা দেখুন কি নোংরা, সেটাই আপনাদের বলছি। রান্নাঘরটা পরিষ্কার করবো যে আপনাদের সাথে আর শেয়ার করব না, রোজই তো করি। আজকে রান্নাঘরটা আমি অন ক্যামেরায় করবো। এই যে সুন্দর করে এই দেখুন রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, এইটাই দেখাচ্ছি। এই সুন্দর করে এই দেখুন রান্নাঘর পরিষ্কার, টাইলস টাইলস ঘষে পরিষ্কার করে নিলাম। আমার বরমশাই মহালয়ার দিন বাজারে গেছিলো, এই ভিডিওগুলো তুলে নিয়ে এসেছিলো। দুর্গা ঠাকুর চোখ দান করেছে, এটাও ভিডিও করতে পারে না, তাও যেটুকু পেরেছে শেয়ার করলাম। আর এইটা আমাদের ফ্ল্যাট দেখুন কি সুন্দর লাইটে ঝলমল করছে পুরো, দেখুন আলো বাতাস, আলোতে এত সুন্দর লাগছে। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো লাগলেই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে আনন্দ করুন। টাটা। সুন্দর।